ও মা, আপনার বড় ছেলে তো এখনো আসলো না। দুপুর পার হয়ে বিকেল গড়িয়ে যাচ্ছে। আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনার নাতনিটাও বারবার বলছে বাবা কখন আসবে, বাবা কখন আসবে। তা আজকে কি আসবে না আসবে না?
ও বৌমা, তুমি একটুও ভেবো না, সন্ধে হয়ে গেলেও আজই কৃষ্ণদাস বাড়ি চলে আসবে। দুপুরের পরেই বৈষ্ণব দাসকে গাড়ির সঙ্গে জমিদার কাছারিতে পাঠিয়ে দিয়েছি। ও কৃষ্ণদাসকে বাড়ি নিয়ে আসার জন্য সেখানে অপেক্ষা করছে। কৃষ্ণদাস যা বলে গিয়েছিল তা সেই হিসেবে বলতে গেলে সে যে কাজের জন্য গেছিল সেটা গতকালই হয়ে গেছে। আজকে তারা সকালবেলায় হয়তো বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়েছে। রাজগঞ্জ তো কম দূরে নয় মা, নদী পথে আসবে। এইবার বেরোনোর সময় যদি উজানে বা ভাটিতে স্রোতের উল্টো দিকে আসতে হয় তাহলে হয়তো একটু দেরি হতে পারে। নায়েব, জমিদার সবাই একসাথে কাছারি বাড়িতে চলে আসবে। সেখান থেকে তোমার কৃষ্ণদাসকে গরুর গাড়িতে করে বৈষ্ণব দাস নিয়ে আসবে, কেমন? যাও, তুমি ঘরে যাও। হ্যাঁ বৌমা, শোনো, তুমি পাকের ঘরে গিয়ে পাকের ঘরটা এখন সামলাও। আমি এই যে আমার মেজ ভাই এসেছে, আজ চার পাঁচ দিন হতে চলল, কিন্তু হরির আশীর্বাদের ব্যস্ততার জন্য তোমার এই মামার সাথে একটুও কথা বলতে পারিনি। এই তো দুটো কথা বলে আমি পাকের ঘরে আসছি।
ও বর্দি, তুমি যে আমাদের তরাইল গ্রামের বিভিন্ন লোকের কথা জানতে ও শুনতে চাচ্ছ, কিন্তু তরাইল গ্রাম আর সেই আগের মতন নেই, অনেক পাল্টে গেছে। এর কারণ হলো ওই গ্রামটা তো মধুমতি নদীর একটা বাঁকের কাছে, তাই প্রতি বছর বর্ষাকালে দুটো তিনটে ভিটে বাড়ি নদীর ভাঙনের ফলে নদীর তলায় চলে গেছে। আর যাদের বাড়ি বা জমি নদীর তলায় চলে গেছে তারা অন্য গ্রামে কিংবা ওই গ্রামেই অন্য জায়গায় গিয়ে আবার নতুন ভিটে বাড়ি তৈরি করে বসতি স্থাপন করে। এই দেখো না আমার ছোট্ট কাকার কথা, তুমি তো জানো যে আমার বড়দা ছোট কাকার সব সময় লেজুর ছিল। এই বড়দার ছোট কাকা মিলে এখন orakandi থেকে গোপালপুরে যেতে গেলে যে রাস্তাটা পড়ে সেই রাস্তার পাশেই বাসা তৈরি করেছে। প্রতি বছর এখন সেখানে ধানের এবং পাটের ভালো ফসল পায়।
ভাই রামপ্রসাদ, আমি তো অত জায়গার নাম জানি না এবং চিনিও না, তবে এখন এই যে এই হরি আর ওরা তিন বন্ধু, এই চারজন মিলে সারাদিন সারা দুনিয়া ঘুরে বেড়ায়। আমি ওদের কাছ থেকে শুনে শুনে কিছু গ্রামের নাম জেনেছি। হরিটা তো কিছুই বলে না, নাটু খুব কথা বলে, আর ও বেশ চালাকও বটে। ওরে কিছু জিজ্ঞাসা করলে বলে। হ্যাঁ, এই চারটে একটাও কখনো মিথ্যে কথা বলে না, আবার কেউ কোনো মানুষের ক্ষতিও করে না, বরঞ্চ বিপদে সাহায্য করে। যাই হোক, সব দিন তো সবাই আর এক জায়গায় থাকে না। এই তো আমি এই বাড়িতে এসে দেখছি কৃষ্ণর কাকারা সব একসাথেই ছিল, কিন্তু বিয়ের পরে সবাই আলাদা হয়ে আলাদা বাড়ি করেছে। আচ্ছা শোনো ভাই, আমি তোমার উপর একটা দায়িত্ব দিচ্ছি। সেটা হলো হরির বিয়ের সময় আমার বাপের বাড়ির পক্ষের কাকা, জ্যাঠা এবং কাকা তো জ্যাঠা তো যত ভাই আছে বোনেরা আছে সবাইকে কিন্তু এই বিয়েতে আনতে হবে। এখন সবার বাড়িতে তুমি এবং বৈষ্ণব দাস অথবা স্বরূপ দাসকে নিয়ে সবার বাড়িতে যাবে। সবাইকে নেমন্তন্ন করে আনার দায়িত্ব তোমার উপরে থাকলো, কেমন? সকলকে যেন বিয়ের সময় এখানে দেখতে পায়, বুঝেছো?
বলদি, আমি ভেবেছিলুম আগামীকাল তরাইল ফিরে যাব, কিন্তু তুমি যে দায়িত্ব আমার উপর দিলে তাতে আর বাড়ি যাওয়া হবে না। আমি স্বরূপ দাসকে নিয়ে আগামীকালই orakandi তে প্রথমে বড়দার বাসায় যাই, ওখান থেকে অন্য সবার বাড়িতে যাব। এক এক দিনে এক এক জনের বাড়িতে যাব, তারপর তারাইল ফিরে যাব। কেমন?
ও হরিচাঁদ, তুমি কিন্তু আমার বিয়ার আগে একটা কথা কইছিলা, সেই কথাটা মনে কইরা দেখো। তুমি কইছিলা সবাই বিয়া কইরা সংসারী হইব। এখন হইতেছে গিয়া আমার আর বিশের তো বিয়া আগেই হইয়া গেছে, তোমারও বিয়া সামনের মাঘ মাসে হইতাছে। এখন বাকি রইল গিয়া নাটু, ওর লইগা তুমি বিয়ার ব্যবস্থা করবা কইলাম। এই ব্রজ, তোর আমার বিয়ে নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই। তোরে আমাদের অন্নপূর্ণা মা যা যা কর্তব্য করতে বলেছে সেইগুলো ঠিক মতো পালন কর। তুই তোর সংসারের প্রতি খেয়াল রাখ, আর তোর বাড়িতে গিয়ে আমরা যাতে ভালো মন্দ কিছু খেতে পারি সেইভাবে তুই বউ ঠাকুরকে সবসময় সবকিছু ঠিক মতন জোগাড় করে দিবি, বুঝলি?
ওরে ব্রজু, সকলেই সংসারী হবে, আমরা তো এই নীতিতে বিশ্বাসী, তাই না? নাটুর বাড়িতে নাটুর মা, বাবা, কাকা এরা আছে, দেখাশোনা করে ওকে নিশ্চয়ই বিয়ে দেবে। কোনো মেয়ে বাড়ির লোকেরা যদি নাটুকে যোগ্য হিসাবে মনোনীত করে এবং নাটুর বাড়ি থেকেও যদি সেই বাড়ির মেয়েকে পছন্দ করে, তাহলে অবশ্যই বিয়ে হয়ে যাবে। প্রতিটা কাজ হতে একটু তো সময় লাগে, তাই না?
আর এসব কথা নিয়ে আলোচনা করে লাভ নেই। আমাদের এখন অনেক ভাবনা, অনেক কাজ বাকি আছে। আমাদের এই সামাজিক আন্দোলনের জন্য অনেক মানুষ, বিশেষ করে সমাজে যারা জাতিতে উঁচু সম্প্রদায়ের এবং অলস ধান্দাবাজ মানুষ আমার বিপক্ষে আছে। আমি সবসময় চিন্তা করি আমার কারণে আমার বাড়ির মানুষেরা যেন বিপদ বা প্রতিকূলতার সম্মুখীন না হয়, কিন্তু তবুও কিছু ঘটনা এমনভাবে ঘটে যায় যে সেটাকে আর আটকানো যায় না। আমার বাবা সরল সাদাসিধে মানুষ, তেমনি আমার কৃষ্ণদাস দাদা, সেও সরল সাদাসিধে মানুষ। এদের সরলতা সুযোগ নিয়ে, থাক, ও কথা আর ভেবে লাভ নেই। চল আমরা সবাই বিষেদের বাড়িতে যাই, দেখি বউ ঠাকুরান কি কি রান্না করেছে। আজকে দুপুর বেলায় বিষের বাড়িতেই অন্ন সেবা করব।
নাটু, বিশে আর ব্রজ, তোদের তিনজনকেই বলছি, আজ হরির বিয়ের দিনে একটাও খালি গায়ে ঘুরবি না। কৃষ্ণদাস তোদের জন্য যে ধুতি আর ফতুয়া এনে দিয়েছে সেই পোশাক সারাদিন পরে থাকবি।
ওমা, তিনি জিকা বাড়ির থেকে হরিকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন। আচ্ছা, নাটু বিশ্ব এইগুলো কোন জায়গায় গেল? এনার সঙ্গে একটু কথাবার্তা বলবে, আপ্যায়ন করবে।
নাটু, বিশে আর ব্রজ, এনাকে তোদের কাছে নিয়ে সবসময় বসিয়ে রাখ এবং গল্প কর। ওনার জল খাবারের ব্যবস্থা আমি করে দিচ্ছি। আর শোন, সবাই আজ তাড়াতাড়ি স্নান ও দুপুরের অন্ন সেবা সেরে নিবি। আত্মীয় ও অতিথি সকলকেও তাড়াতাড়ি স্নান ও অন্ন সেবা করে নিতে বলবি, কেমন? দুপুরে অন্ন সেবার পরে সকলে মিলে বেরিয়ে পড়বি। দশটা গরুর গাড়িতে যে কজন ধরে সেই কজন বরযাত্রী যাবে। হরি যে গাড়িতে যাবে সেই গাড়িতে নাটু থাকবে, হরির ছোট ভাই থাকবে, আর যিনি নিতে এসেছেন উনি থাকবেন। এটা খেয়াল থাকে যেন।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।